Hello everyone, welcome to Kaya Travels. আমি প্রশান্ত। আমি লাস্ট টেন ইয়ার্সের বেশি সময় ধরে নতুন পাসপোর্টে অ্যাপ্লাই, পাসপোর্ট রিনিউয়াল, পিসি সংক্রান্ত কাজগুলো ডকুমেন্টস চেক করে অত্যন্ত যত্ন সহকারে অ্যাপ্লাই করে গাইড করে থাকি। তার জন্য আমি সামান্য কিছু চার্জেস নিই। আর যদি আপনারা এই সার্ভিসগুলো আমার থেকে নিতে চান তাহলে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ কিংবা কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আজকে আমাদের ভিডিওর মেন টপিক সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করি। আজকের টপিক হলো কীভাবে আপনারা পাসপোর্ট সেবা কেন্দ্র বা পিএসকে, পাসপোর্ট সেবা কেন্দ্র বা পিএসকে, আমি কিন্তু আরপিও বা রিজনাল পাসপোর্ট অফিসের কথা বলছি না, আমি বলছি পাসপোর্ট সেবা কেন্দ্র বা পিএসকে। এই পাসপোর্ট সেবা কেন্দ্র বা পিএসকেতে আপনারা কীভাবে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেটা নিয়ে ডিসকাস করব। আপনারা যখন পাসপোর্টের ফর্ম ফিল আপ করার পর অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখন দেখবেন পাসপোর্ট সেবা কেন্দ্র এর অ্যাপয়েন্টমেন্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে বা দশ বারো পনেরো দিন পর অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছেন। আপনারা চাইলে ওই অ্যাপয়েন্টমেন্টটা দশ পনেরো দিন পরে না নিয়ে এক দুদিনের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পারবেন। আমি ঠিক সেই প্রসেসটা আমরা বুক যেইভাবে বুক করে থাকি সেটা আপনাকে দেখাবো। আশা করি আপনারা আপনাদের পাসপোর্টের অ্যাপ্লিকেশান ফর্মটা ভালোভাবে যত্ন সহকারে সমস্ত ডকুমেন্টস চেক করে ফিল আপ করে নিয়েছেন ঠিকঠাকভাবে। তো তাহলে এখন কি করতে হবে, আমরা আপনি যে আপনার log in I D password use করে আপনি ফর্মটা ফিল আপ করেছেন সেই লগ ইন আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তার জন্য কি করব আমরা, আমাদের এখানে যে অপশান রয়েছে এক্সিস্টিং ইউজার লগ ইন, ওটাতে আমরা সিলেক্ট করে নেব। তাহলে সিলেক্ট করার পর সিলেক্ট করলাম, এবার সিলেক্ট করার পর এখানে যে লগ ইন আইডিটা আছে সেই লগ ইন আইডিটা আমরা টাইপ করে নিলাম। করার পর কি করলাম, এখানে যে কন্টিনিউ বলে অপশান রয়েছে সিলেক্ট করলাম। করে এখানে আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন, যখন আইডি রেজিস্টার করেছেন তখন যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি টাইপ করে নিলেন। টাইপ করার পর nine R R S nine এই যে ক্যাপচা আছে, ক্যাপচা কোডটা দিয়ে আপনি লগ ইনে ক্লিক করলেন। লগ ইনে ক্লিক করলেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এই হোম পেজটা খুললো, মানে পাসপোর্টের লগ ইন হলো। লগ ইন করার পর আপনি এখানে দেখবেন যে এখানে একটা অপশান রয়েছে view saved and submitted application. আমরা এই অপশানটাতে ক্লিক করব। ভিউ সেভড অ্যান্ড সাবমিটেড অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ খুলবে। এই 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 আইডিটার মধ্যে দুজন ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ করা আছে। একটা আইডির মধ্যে ম্যাক্সিমাম পাঁচজনের আপনি ফিল আপ করতে পারেন। এখানে দুইজনের ফর্ম ফিল আপ করা আছে, কিন্তু আমাদের দুইজনেরই তাড়াতাড়ি ডেট বা এক দুদিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টটা লাগবে না, যার লাগবে তার নামের পাশে আমরা সিলেক্ট বলে যে অপশানটা আছে সেখানে সিলেক্ট করলাম। করে দেখুন এনার অলরেডি ছাব্বিশ ছয় মানে টোয়েন্টি, কিন্তু আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে হয় আঠেরো তারিখ নয় উনিশ তারিখ, এই দুটো দিনের মধ্যে আমাকে ক্যান্ডিডেট অপশান দিয়েছে, এই অপশানের মধ্যে আমাকে ডেটটা বুকিং করতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন এবার আমাকে এটা করতে গেলে কী করতে হবে, নামের পাশে সিলেক্টটা সিলেক্ট করলাম, পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলাম। পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর পে অ্যান্ড স্কেডিউল অ্যাপয়েন্টমেন্ট বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা আসলো, যেহেতু এনার একটা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে তাই জন্য আমাদের এরকম আসছে। তাহলে আমরা এখানে কী করলাম, রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করে ওকে করে দিলাম। ওকে করার পর এরকম একটা পেজ আসলো। পেজে আসছে, পেজ আসার পরে আমাদেরকে কী করতে হবে, লোকেশানটা সিলেক্ট করতে হবে। এই যে লোকেশানটা আছে সিলেক্ট করতে হবে। লোকেশানে সিলেক্ট করলাম। লোকেশান হচ্ছে আমাদের যেহেতু পাসপোর্ট সেবা কেন্দ্র কলকাতা, যেটা রুবির পাশে আছে, সেটাতে অ্যাপয়েন্টমেন্টটা লাগবে, তাই জন্য আমরা পিএসকে কলকাতা বলে যে অপশানটা আছে সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদেরকে আবার সেই ক্যাপচা ফিল করতে হবে। ক্যাপচা ফিল করলাম। একটা জিনিস, ক্যাপচাটা সবসময় ক্যাপসে আসে, মানে সবসময় ব্লক লেটারে আসে, হ্যাঁ, নিউমেরিক আর অ্যালফাবেটিক মিক্স হয়ে, ঠিক আছে। এবার আমরা ক্যাপচাটা পুট করার পরে কী করলাম, নেক্সটে গিয়ে ক্লিক করলাম। নেক্সটে গিয়ে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে earliest appointment available for twenty six June. এবার তো আমাদের আর twenty sorry earliest appointment available for twenty eight June. এবার তো আমাদের টোয়েন্টি এইট জুনের অ্যাপয়েন্টমেন্টটা লাগবে না, আমাদের লাগবে হচ্ছে হয় আঠারো তারিখ নয় উনিশ তারিখ। আজকে হচ্ছে সতেরো তারিখ, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লাগবে হয় আগামীকাল নাহলে পরশু দিন। তাহলে এখানে একটা আরেকটা অপশান রয়েছে, এটা কী আছে দেখে নিই, সিলেক্ট অ্যানাদার অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই ডেটটা ছাড়া। এবার দেখছি যখন ক্যালেন্ডারে ক্লিক করলাম দেখাচ্ছে দেখুন অলরেডি মানে আঠাশ তারিখ পর্যন্ত, মানে সরি সাতাশ তারিখ পর্যন্ত যত রেড কালার আছে মানে সব স্লট ফুল। কিন্তু আপনি যদি মনে করেন যে এর মধ্যে যে রেড রেড হয়ে আছে মানে সব স্লট ফুল, সেই অ্যাপয়েন্টমেন্টও আপনি বুক করতে পারেন। তার জন্য কি করতে হবে, যেই প্রসেসটা আমি এইখানে করলাম সেই প্রসেস সেই প্রসেসটা কন্টিনিউয়াসলি আমাদেরকে ট্রাই করে যেতে হবে। যখনই আমি আমাদের ডিজায়ার্ড ডেট মানে আমার যেই ডেটটা দরকার সেই ডেটটা পেলাম, তখনই আমরা অ্যাপয়েন্টমেন্টটা বুক করলাম। তাহলে কি করতে হবে, আমাদের প্রসেসটা একবার দেখে নিই। প্রসেসটা হচ্ছে view saved and submitted application, এখানে যাচ্ছে যেটা সেটা সিলেক্ট করলাম। তারপরে নামের পাশে সিলেক্টে যে অপশান আছে সিলেক্টে সিলেক্ট করলাম। তারপর পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা অপশান রয়েছে পেমেন্ট অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্টে, সেখানে গিয়ে সিলেক্ট করলাম। করার পরে এরকম একটা পেজ আসলো। পেজের পরে আসলো রিস্কেডিউল রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট বলে একটা অপশান রয়েছে, সেটা সিলেক্ট করে ওকে করে দিলাম।
ওকে করার পর আমাদের আবার কি করতে হবে, লোকেশানে লোকেশান সিলেক্ট করতে হবে। লোকেশান সিলেক্ট করে S P D eight U D location select করে আবার ওটাকে ক্লিক করলাম, মানে নেক্সট করে দিলাম। এই প্রসেসটা আমাদেরকে কন্টিনিউয়াসলি করতে হবে যতক্ষণ না আমি অ্যাপয়েন্টমেন্টটা আমার ডিজায়ার ডেটটা, মানে আঠেরো তারিখ বা উনিশ তারিখ, এই ডেটটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি কন্টিনিউয়াসলি করে যাব। সেটাতে আমাদের আধ ঘন্টা লাগতে পারে, পঁয়তাল্লিশ মিনিট লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে, আবার পাঁচ মিনিটও লাগতে পারে, আবার নাও পেতে পারি। হ্যাঁ, এটা কোনো নিশ্চিত না যে আমি পাবোই, কিন্তু আমাদের এই প্রসেসটাতে কন্টিনিউয়াস ট্রাই করার পর দেখা গেছে যে আমরা নব্বই নাইনটি পার্সেন্ট কেসে সাকসেস হয়েছি। তো অনেকক্ষণ ট্রাই করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আঠেরো ছয় এইটিন জুন দু হাজার চব্বিশের ডেটটা আমি পেয়েছি। এখানে ডেটটা কেন পেয়েছি তারও একটা কারণ আছে, নোট দিয়ে দেখুন, appointment is available due to reschedule or cancellation of previously booked appointment. এইটার জন্য আমরা ডেটটা পেয়েছি। তো যাই হোক, আমাদের আমাদের ডিজায়ার ডেটটা আমরা পেয়ে গেছি। তো আমরা এখন কি করব, বুক অ্যাপয়েন্টমেন্টে গিয়ে বুক করব। বুক করার পরে ডেটটা বুক হলো। আপনিও ঠিক এইভাবে এই প্রসেসটা ইউজ করে আপনি এক দুদিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারেন, নাহলে যদি আমাদের হেল্প নিতে চান সেটাও আপনি নিতে পারেন। তো আপনারা যে প্রসেসটা দেখলেন এটা দেখে আপনাদের মনে হতে পারে এটা তো খুবই সোজা, খুবই ইজি, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা একদমই সোজা কাজ না। এটা এটা করতে গেলে আপনার প্রচণ্ড পরিমাণে পেশেন্স থাকতে হবে, সাথে স্পিড থাকতে হবে। পেশেন্স আর স্পিড দুটো মিলিয়েই এই কাজটা সম্ভব। এই জন্য এমনকি না যারা পাসপোর্টের এজেন্ট, আমি তো একজন পাসপোর্টের এজেন্ট, আমি দশ বারো বছর ধরে করে আসছি কাজটা, তার সাথে আমার মতো আরও অনেক এজেন্ট যারা আছেন তারাও এই কাজটা অত সহজে করতে পারেন না, তাই আমার হেল্প নেয়। আপনারাও চাইলে আমার হেল্প নিতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর অবশ্যই আমার যে নাম্বারটা দেওয়া আছে, লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু নাম্বারটা সেভ করে নিলে আমার মনে হয় কোনো না কোনো সময় আপনার কাজে লাগতে পারে। এই বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।